আজকে 10th জুলাইয়ের ঘটনা। আমাদের কাছে এটা একটা আনপ্রেডিক্টেবল সিচুয়েশন। আমরা প্রস্তুত হয়েও প্রস্তুত ছিলাম না, কারণ ডাক্তার আমাদেরকে মোটামুটিভাবে 20 বা 22 তারিখ জুলাই মাসের ডেট দিয়ে রেখেছিল। তো আজকে 10 তারিখ, 10th July, delivery হয়ে গেছে, শিল্পী সুস্থ আছে, বেবিকে একটু আন্ডার অবজারভেশন রাখা হয়েছে, কিন্তু বেবিকে আমরা যা দেখলাম ডাক্তারের মতে সুস্থই আছে। ঘটনাটা বলি, সেটা হচ্ছে কালকে রাত্রে অবধি সব কিছু ঠিকঠাক ছিল মোটামুটি। রাত্রিবেলা খেয়ে দিয়ে যেরকম শোয়া হয় শোয়া হয়েছে, রাত্রিবেলার দিকে যেরকম ওর অনিদ্রার সমস্যা মাঝে মাঝে উঠে টয়লেটে যায় সেরকম গেছে।
কালকে অ্যাকচুয়ালি অনিদ্রার কোনো সমস্যা ছিল না, বারবার ওয়াশরুম যেতে হচ্ছিল আর পায়ে যন্ত্রণা হচ্ছিল।
হ্যাঁ, কালকে রাত্রে একটা অদ্ভুত ব্যাপার ঘটে, সেটা হচ্ছে যে পায়ের that is femur বোন, যেটা থাইয়ের দুপাশটাতে খুব পেন হচ্ছিল। ভোর 4টের সময় থেকে ওর লোয়ার অ্যাবডোমেন এবং ব্যাকে অসম্ভব পেন শুরু হয়। পেনটা বাড়ছে আবার কমছে, বাড়ছে আবার কমছে।
ফ্রিকোয়েন্ট।
সেই সময় আমি কিন্তু ঘুমোচ্ছি, ও আমাকে ডাকেনি এবং একটু কনফিউজ হয়ে গেছিলো যে এটা কীরকম পেন, এটা কি কনস্টিপেশন বা পটি পাচ্ছে এরকম পেন, নাকি এটা কি লেবার পেন। ফার্স্ট টাইম আমাদের প্ল্যান c section ছিল, যেখানে লেবার পেন ওকে ফিল করার কোনো পরিস্থিতিই ওঠেনি। তো ডাক্তার ডেট সেট করে বলেই দিয়েছিল যে এই সময় এসে ভর্তি হও কলকাতাতে, এই সময় এসে ভর্তি হয়, এই সময় তোমার c section হবে। এক্ষেত্রে ডাক্তার আমাদেরকে সম্পূর্ণরূপে বলেছিল যে না, তোমাদের এত টেনশনের কিছু নেই, তোমরা 20 বা 22 তারিখ ধরে তোমরা এগোতে থাকো। আজকে ভোর 4টে থেকে যখন কন্টিনিউ এরকম হতে থাকে, ও আমাকে 5:30টার সময় ঘুম থেকে ডেকে তোলে এবং তখনও কন্টিনিউ পেনটা হয়ে যায় এবং পেনের পরিমাণটা যথেষ্ট বেড়ে যায়। এই পেনের পরিমাণটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যে ইনটলারেবল একটা কন্ডিশনে পৌঁছে যায়। এবং আমি তৎক্ষণাৎ ডাক্তারকে ফোন করি, ডাক্তারকে ফোন করে জানাই যে ম্যাডাম এরকম অবস্থা হচ্ছে। অদ্ভুত লাগলো যে আমি এটা এক্সপেক্ট করিনি যে ডাক্তার জাস্ট ফোন কলটা রিসিভ করে নেবে, কিছুক্ষণের মধ্যেই রিসিভ করে নেবে। রিপিট কল ব্যাক করেছে বা আমি দ্বিতীয়বার ফোন করছি তখন তুলেছে সেটাও নয়। এবং ডাক্তার সমস্ত পরিস্থিতি জেনে ওর স্ট্যাটিস্টিক্সগুলো আরেকবার জাস্ট জিজ্ঞেস করে নিল, জিজ্ঞেস করে নিয়ে বললো কোনো দেরির দরকার নেই, তোমরা সোজা ইমার্জেন্সিতে এসো হাসপাতালে, আজকে ডেলিভারির ব্যবস্থা হবে। ব্যাগটা মোটামুটিভাবে প্যাকিং ছিল কমপ্লিটলি, মানে ইভেন আমরা কালকে রাত্রেও ঠিক করেছি যে এবার ব্যাগটা প্যাকিং করে রাখতে হবে। Thanks to Some of our friend যে সাদে ওকে বেবি শাওয়ার ওকে একটা খুব সুন্দর ব্যাগ গিফট করেছিল, আমরা সেই ব্যাগের মধ্যেই সব কিছু একটা দুটো জিনিস ঢুকিয়ে রেখেছিলাম, বাকিগুলো সকালবেলা প্যাকিং করে সোজা গাড়ি নিয়ে ভ করে এখানে, তারপরে একদম সোজা ওটিতে। এবং অদ্ভুত ব্যাপার, ওটিতে মানে ঢুকতে ঢুকতে যতক্ষণ আমরা এসে পৌঁছালাম, পেনটা একদম সিভিয়ার লেভেলে চলে গেছে। কিন্তু ডাক্তার যাচাই করে এটাও বলে যে তোমাদের নর্মাল ডেলিভারি করার মতন বাচ্চার পজিশনও আছে, কিন্তু যেহেতু তোমার এজটা বেড়ে গেছে,
না, এজটা না, উনি এজের ওপর গুরুত্ব দেয়নি এখন।
হ্যাঁ
উনি বলেছেন যে যেহেতু আগে মানে c section হয়েছে, আমি রিস্ক নিতে পারবো না।
c section হয়েছিল, সেকেন্ড টাইম রিস্ক নিতে চাইছি না, তো সেই জন্য আজকে সকালে ডেলিভারি হয়, c section হয়। আর এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটে, সেটা হচ্ছে ওটিতে ঢুকে প্রথম যে কলকাতার ওটির বা ডেলিভারির যে বাজে অভিজ্ঞতাটা ছিল, সেটা এখানের প্রত্যেক ডাক্তারকে বলে। সেই ডাক্তাররা প্রত্যেকে বলে তোমার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আলাদা করে কেয়ার নেওয়া হবে, তুমি একদম দুশ্চিন্তা করো না।
যে এখানে কেউ জানে না আমার ফার্স্ট সি সেকশনে বাজে অভিজ্ঞতা ছিল। যদি পসিবল হয় কোনোদিন আমি এটা শেয়ার করবো।
কোথায়? আচ্ছা, আমরা আমাদের চ্যানেলে এই অভিজ্ঞতাটা আলাদাভাবে জানাইনি, কিন্তু এটা একটা মানে অন্যরকম খারাপ অভিজ্ঞতাই ছিল, যেটা নিয়ে মানুষে বলে না খারাপ স্বপ্ন আসে, সেরকম টাইপের বহুদিন গেছে। এবং এই ডেলিভারির ক্ষেত্রেও আমরা এই ব্যাপারটা নিয়ে অনেকবার কথাবার্তা বলেছি। আমরা ভেবেছি যে ঠিক আছে লাস্ট চেক আপে যাবো, তখন ডাক্তারকে তো নিশ্চয়ই বলবো। ব্যাপারটা এরকম হয় যে কালকেও, গতকাল আমরা লাস্ট চেক আপে এসেছিলাম, মঙ্গলবার, আজকে বুধবার, 36 week 1 days হয়েছে জাস্ট। তো এই পরিস্থিতিতে, এই অবস্থাতে জাস্ট কালকে ডাক্তার আমাদেরকে ইভেন বললো যে তোমরা স্যাটারডে অথবা মানডে আরেকবার চেক আপে এসো এবং আরেকবার ইউএসজি করো। ডাক্তার সাহেব বললো সবকিছু ঠিকঠাক আছে, জাস্ট আরেকবার ফর শিওর সবকিছু ঠিকঠাক আছে নাকি দেখার জন্য একবার চেক আপ করো, চেক আপ করে এসে বলো, তাহলে আমরা সেই অনুযায়ী ফাইনাল আলোচনা করছি। কিন্তু আজকে ভোরবেলা যে কন্ডিশন হবে কে জানতো। একটা জিনিস আমার খুব ভালো লাগলো, ডাক্তারকে সকালবেলা ফোন করাতে এত প্রম্পট রেসপন্স করলেন, উনি আমাদের আগে ইমার্জেন্সিতে পৌঁছে গেলেন, পৌঁছে গিয়ে ফোন করে বলছেন তোমরা কোথায় আছো, ততক্ষণে আমরা জাস্ট হসপিটালের সামনে পৌঁছে গেছি। এই যে ব্যাপারটা, এই যে একটা প্রম্পট অ্যাটেম্প্ট, এটা সত্যি আমার guwahati তে এসে নেমকেয়ার হসপিটালে, হসপিটালের অ্যারেঞ্জমেন্ট এবং ডাক্তারের জাস্ট একবার ডাক্তার বলে দিয়েছে যে একে কোনোভাবে ডিলে করবে না, একে তাড়াতাড়ি ওটিতে পাঠানোর ব্যবস্থা করো। এই যে সম্পূর্ণ ব্যবস্থা, আমরা হাসপাতালে ঢুকেছি অ্যারাউন্ড 6টা কি 6:15 ঢুকেছি, উইদিন 1 আওয়ার সব কিছু কমপ্লিট। এবং 7:30টার সময় আমরা বেবি দেখেছি, 7:45 কি 8টা নাগাদ ওকে ওটি থেকে রিলিজ করে দিয়েছে। শিল্পী আমার সঙ্গে কথা পর্যন্ত বলেছে।
এটা 10th জুলাইতেই করবো। মানে যন্ত্রণাটাও এভাবেই শুরু হলো।
দেখ, আমি প্রথমে ভবিষ্যৎবাণী করে দিয়েছিলাম।
এখনকার পরিস্থিতি হচ্ছে আপাতত ওর জাস্ট মানে অ্যানাস্থেশিয়া যেটা ছিল, অ্যানাস্থেশিয়া যেটা হয়েছিল সি সেকশনে যেরকম হয়, এখান থেকে অ্যানাস্থেশিয়াটা সেন্সটা ছিল না, আস্তে আস্তে সেন্সটা আসছে, পেনটা বাড়ছে, হালকা হালকা পেনটা বাড়ছে। তো ডাক্তার বলেছে কিছুক্ষণ বাদে পেন কিলার দিয়ে যাবে, পেন কিলার ইঞ্জেকশন দিয়েছে, আচ্ছা দিয়ে গেছে।
দিয়েছে।
আর আপাতত খাওয়া দাওয়া কিছু নেই, কয়েক ঘন্টা বাদে জল দেবে, তারপরে বিকেলের দিকে একটু লিকার চা দেবে, তারপর অ্যাজ it is যেরকম চলতে থাকে। তা আমাদের সুযোগ সুবিধার জন্য আমরা কী করেছি, এরকম একটা সিঙ্গেল ক্যাবিন নিয়েছি যাতে আমি ওপাশে থাকতে পারবো, এবং hospital অথরিটির মতামত অনুসারে বুবুকেও অ্যালাউ করবে, মানে দিবসীকেও অ্যালাউ করবে। দেখা যাক, ও একবার বা এখনও পর্যন্ত বেবিকেও দেখেনি, মাকেও দেখেনি, জাস্ট ওভার ফোন কথা বলেছে। তো that's all, is a big update for today. আমরা এই ফাইনাল ডেটার জন্য রেডি ছিলাম না, প্রস্তুত হচ্ছিলাম, খানিকটা প্রস্তুত হয়েও গেছি, কিন্তু মানে আমাদের প্রস্তুতিটা বেশ খানিকটা কিন্তু কাজে লেগেছে। মানসিকভাবে আমরা তো প্রস্তুত হয়েই গেছিলাম, এটা এত তাড়াতাড়ি মানে এগিয়ে আসবে যে সেটা মানে আমরা ঠিক ক্যালকুলেট করে উঠতে পারিনি। অলমোস্ট 27 দিন আগে আমাদের নেক্সট যা যা কিছু অভিজ্ঞতা হয় সেগুলো আপনাদের সঙ্গে এইভাবেই শেয়ার করতে থাকবো।